গত কয়েকদিনের প্রবল বর্ষণ ও ভারতের ত্রিপুরা থেকে নেমে আসা ঢলে দেশের বারো জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। পানিবন্দী হয়ে ক্ষতির মুখে পড়েছে প্রায় ছত্রিশ লাখ মানুষ। দেখা দিয়েছে তীব্র খাবার সংকট। ভয়াবহ এই বন্যায় ডুবে গেছে স্বপ্নের ফসল, ভেসে গেছে মাছের খামার, মাথা গোঁজার ঠাঁইটিও এখন পানির নিচে। তবে ইতিহাসে শুধু দু হাজার চব্বিশ সালের বন্যাই নয়, বাংলাদেশ এমন আরও ভয়াবহ বন্যার সম্মুখীন হয়েছে বহুবার। অতীতে বাংলাদেশে যেসব বন্যা ধ্বংসযজ্ঞ চালিয়েছে তার মধ্যে অন্যতম উনিশশো ছেষট্টি, উনিশশো আটাশি, উনিশশো আটানব্বই, দু হাজার চার, দু হাজার সাত, দু হাজার আট, দু হাজার সতেরো, দু হাজার বাইশ সালে। বিশ্বের স্বল্পোন্নত দেশগুলোর মধ্যে বাংলাদেশে উনিশশো আটাশি, উনিশশো একানব্বই, উনিশশো আটানব্বই ও দু হাজার বাইশ সালে ব্যাপক ধ্বংসাত্মক বন্যা হয়। ঢাকা জেলার অন্যতম প্রলয়ঙ্করী বন্যাটি হয় উনিশশো ছেষট্টি সালের আট জুন। বন্যা ছাড়াও উনিশশো ছেষট্টি সালের বারো জুন সকালে এক প্রচণ্ড ঝড়ে জেলার পরিস্থিতি আরও মারাত্মক হয়ে ওঠে। এতে প্রায় পঁচিশ শতাংশ ঘরবাড়ি দারুণভাবে ক্ষতিগ্রস্ত হয়। এরপর উনিশশো সাতাশি সালের বন্যায় দেশের প্রায় চল্লিশ শতাংশেরও বেশি এলাকা পানির নিচে ডুবে যায়। এ ধরনের বন্যা ত্রিশ থেকে সত্তর বছরে একবার ঘটে। উনিশশো আটাশির বন্যা ছিল বাংলাদেশে সংঘটিত ভয়াবহ বন্যাগুলোর মধ্যে অন্যতম। আগস্ট সেপ্টেম্বর মাস জুড়ে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় ষাট শতাংশ এলাকা ডুবে যায় এবং স্থানভেদে এই বন্যাটি পনেরো থেকে বিশ দিন পর্যন্ত স্থায়ী ছিল। এটি ছিল দেশের ইতিহাসের সবচেয়ে মারাত্মক ও ক্ষয়ক্ষতিময় প্রাকৃতিক দুর্যোগ। এর ঠিক দশ বছর পর আটাশির বন্যার স্মৃতি ফিরিয়ে এনেছিল প্রকৃতি। উনিশশো আটানব্বইয়ের বন্যা ছিল বাংলাদেশে সংঘটিত ভয়ঙ্কর বন্যাগুলোর মধ্যে অন্যতম। দুই মাস অধিক কাল জুড়ে সংঘটিত এই বন্যায় দেশের প্রায় দুই তৃতীয়াংশ এলাকা ডুবে যায়। এরপর দু হাজার সালে ভারতের পশ্চিমবঙ্গে মাটির বাঁধ ভেঙে যাওয়ার কারণে ভারতের সীমান্তবর্তী বাংলাদেশের পাঁচটি দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় জেলা বন্যায় বিধ্বস্ত হয়। প্রায় ত্রিশ লক্ষ লোক গৃহহীন হয়ে পড়ে সেই বন্যায়। বাংলাদেশে অঞ্চলভেদে দু হাজার সতেরো সালের বন্যা ভয়াবহতা ছিল ব্যাপক। রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, বগুড়া, গাইবান্ধা, জয়পুরহাট, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় ও নীলফামারী এবং উত্তর পূর্বাঞ্চলের সিলেট ও সুনামগঞ্জ অঞ্চল ভয়াবহ বন্যার কবলে পড়ে। সর্বশেষ সবচেয়ে বড় বন্যা হয় দু হাজার বাইশ সালে। এই বন্যায় ক্ষয়ক্ষতির মাত্রা অনেক বেশি ছিল। দেশের উত্তর ও উত্তর পূর্বাঞ্চলে ব্যাপক ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে দেশের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ ও উত্তরাঞ্চলের বেশ কয়েকটি জেলা প্লাবিত হয়। সিলেট বিভাগের প্রায় আশি শতাংশ মানুষ আশ্রয়কেন্দ্রে অবস্থান করেন। ডেস্ক রিপোর্ট, Probash Khabor.